গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদেরকে আজকে কিছু কথা আমি বলবো, তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো কেন একটা মানে বাড়ির বউ কথাগুলো বলে জানো? যখন তার স্বামী তাকে সাপোর্ট করে না, যখন তার হাজব্যান্ড তাকে একটুও সাপোর্ট করে না, তো যখন সে চুপ করে থাকে সংসারের অশান্তি শুনেও, তাকে সে যখন চুপ করে থাকে, তাকে যখন সে যখন শুনতে পাচ্ছে তার বউকে অকারণে দোষারোপ করা হচ্ছে, সে যখন একটা কথাও না বলে, তখন কি বলতো পরিবারের লোকেরা না খুব সাহস পেয়ে যায় যে ওর বর তো চুপ করে আছে, তো ওকে যা ইচ্ছা তাই বলা যায়। তো সেই জন্যই তো তাহলে সে যদি চুপ করে থাকতে পারে, তাহলে একটা মেয়ে কেন পারবে না সোশ্যাল মিডিয়ায় এসে সমস্ত কথা বলতে? তো আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলবো, সেই জন্যই প্রথমেই এই কথাগুলো আমি তোমাদেরকে বললাম। আশা করছি তোমরা কথাগুলো শুনে বুঝবে যে কথাগুলো আমি কেন বলছি। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করি যে ঘটনাটা কি হয়েছে। আজকে সকালবেলা আমাদের এখানে জল আসেনি, কারণ কালকে রাত্রিবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো সেই জন্য আজকে আমাদের এখানে কলের জলটা আসেনি। কারেন্ট চলে গেছিলো হয়তো, তো তাই জন্য হয়তো আসেনি, এসেছে বেলার দিকে। তো যখন আসেনি, তো আমার শাশুড়ি আর কি তো চান টান করে জামা কাপড়টা ছেড়ে রেখেছিলো, তো সেটা আমি ধুয়ে দিয়েছি। আমি চান করার সময় আমি ধুয়ে দিয়েছি, যেহেতু আমি ঋতুর জামা কাপড় কাচ্ছিলাম, তো আমাদের আমার জামা কাপড় ধোবো, তো তাই জন্য অল্প জল দিলেও আমি সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আমি ভাবলাম যে জামা কাপড়গুলো পড়ে আছে, তো কেন আমি ফেলে রাখবো, তো ধুচ্ছি যখন এগুলো, তো ওই তিন চারটে জামা কাপড় আমি ধুয়েই দিই। তো চান হয়ে গেছিলো, তো আমার শাশুড়ি তখন ঋতুকে খাওয়াচ্ছিলো, তো সেই সময়টা আমি এই কাজগুলো করে ফেলেছি। করে যখন জামা কাপড় শুকনো দিতে যাচ্ছি, তখন দেখলাম যে আমার শাশুড়ির কাপড়ে একটুখানি ছেঁড়া, জাস্ট এইটুখানি, এই এইটুখানি ছেঁড়া ছিল আর কি। তো আমি বললাম যে কাপড়টা ছিঁড়ে গেছে, তো বললো কি যে ব্লিচিং পাউডার পড়েছিল কাপড়টাতে। তো ব্লিচিং পাউডার পড়ে থাকলে কাপড়ে মানে কিছুদিন পরে কিন্তু ছিঁড়ে যায় কাপড়, তোমরা অনেকেই জানো, আমরা মানে জানি আর কি, তো তোমরাও জানো। তো তো প্রথমে আমি ভেবেছিলাম যে ওই জন্যই হয়তো কাপড়টা ছিঁড়ে গেছে, তো আমিও সেটাই ভেবেছিলাম যে সেই কারণেই হয়তো শাড়িটা ছিঁড়ে গেছে। তো আমি শুকো দেওয়ার সময় বললাম, যখন শুকনো দিচ্ছিলাম আর কি, যে তোমার এখানটায় শাড়িটা ছিঁড়ে গেছে। তখন বললো কি যে হ্যাঁ ব্লিচিং পাউডার পড়েছিলো, তো সেই জন্য ছিঁড়ে গেছে। তারপরে আমি পুজো করতে চলে যাই আমাদের নতুন ঘরে। তো ফিরে এসে মানে আসতে না আসতেই গজগজ করছে, বুঝতে পারছি না যে কেন করছে আর কি।
তো গজগজ করতে করতে তো গালাগালি তো দিতেই থাকে সব সময়, তো সেটা তো তোমাদেরকে আমি বলতেই থাকি। তো গালাগালি দিলে না আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, জানো তো। তোমাদের ক্ষেত্রেও হয়তো সেটা হয়। মানে কথা মানে আমি কি ভুল করেছি বা কি করেছি তুমি আমাকে সামনাসামনি বলো, ঠিক আছে, বাট এরকমভাবে পিছনে গালাগালি দেওয়া, তারপরে আমি আসতেই মানে আমি তো বুঝতে পারছি না যে কথাগুলো আমাকে বলছে, তো এমনভাবে কথাগুলো বলছে। তো আমি তখন কিছু বলিনি, একটা কথা বলিনি। তো আমি বুঝতে পেরেছিলাম যে শাড়িটা ছিঁড়ে গেছে, হয়তো সেই জন্যই কথাগুলো বলছে। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল। তো রুদ্র কাজে বেরোবে সেই সময় বলছে কি আমাকে এসে যে আমার জামা কাপড়ে তোমাকে হাত দিতে হবে না, আমার জামা কাপড় ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন তোমাকে তুলতে হবে না। তো তার কারণটা কি আমি জিজ্ঞেস করতে তখন বলছে না আমি বারণ করছি, তুমি আমার জামা কাপড়ে হাত দেবে না, পড়ে থাক যাই হোক কিছু তুলবে না। তো তখন আমি বুঝতে পেরেছি যে কথাগুলো আমাকেই বলছিল, গালাগালিগুলো আমাকেই দিচ্ছিল। তো তখন সেই জন্য আমি কথাটা বলেছি যে তুমি কি মনে করছো যে তোমার শাড়িটা কি আমি ছিঁড়ে দিয়েছি, তুমি এটা ভেবেই কথাগুলো বলছো। আসলে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই মানুষটার সাথে এই আটটা বছর আমি কাটাচ্ছি, মানে প্রত্যেকটা দিন আমাকে মানে কি বলবো আতঙ্কে থাকতে হয় যে হাত থেকে হয়তো কিছু পড়ে ভেঙে গেল, সেটা ইচ্ছে বলবে যে ইচ্ছা করে করেছে, তখন কিছু বলবে না, পরে বলবে ইচ্ছা করে করেছে, ঠুকে ঠুকে মগ ভেঙে দিয়েছে। প্লাস্টিকের মগ কদিন যায় গো, ভেঙে পড়ে হাত থেকে ভেঙে যেতেই পারে, কাজ কাজ করতে গেলে তাড়াহুড়ো করে, তখন বলবে ইচ্ছে করে মগ ভেঙে ঠুকে ঠুকে মানে ফাটিয়ে ভেঙে দিয়েছে। তো তারপরে একটা কাপ কাপ আমার হাত দিয়ে সব পড়ে না, তো ও ওর মা তো কাপ মানে হাত দিয়ে যখন তখন কাপ পড়ে ভেঙে যায়, তো সেই কাপগুলো আমি কিনি। তো আমি তো কখনো বলি না, আমি জানি আমার এই বুদ্ধিটা আছে যে কাজ করার সময় হাত থেকে কিছু পড়ে গেলে ভেঙে যায়। তোমরাই বলো এইরকম মানুষের সাথে কি মানে থাকা যায় একসাথে, তোমরাই বলো। হুম মানে প্রত্যেকটা কিছু ঘরেতে যাই হোক না কেন সমস্ত কিছুতে আমাকে ধরে টানাটানি করবে, আমার সব কিছুতে আমার দোষ। আরে একটা ওই যে বললাম শাড়ি ছিঁড়ে গেছে, কখন কীভাবে ছিঁড়ে গেছে আমি কী করে জানবো, সেটা তো আমার দোষ দিয়ে দিল। তো আমার দোষ যদি নাই দিত তাহলে কথাটা কেন বলতো যে তুমি আমার শাড়ি ধোবে না, তুলবে না, বৃষ্টি হোক ঝড় হোক যেরকম পড়ে থাকবে পড়েই থাকবে, আমি যখন পারবো এসে তুলবো। তো যদি এটাই না ভাবতো যে আমি শাড়িটা ছিঁড়েছি তাহলে এই কথাগুলো কিন্তু বলতো না। তো এরকম একটা মানুষের সাথে আমি এতগুলো বছর যে কীভাবে কাটাচ্ছি সেটা শুধুমাত্র আমিই জানি, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো মানুষ মানে কীরকম, মানে ঘরে যাই হোক না কেন সমস্ত বিষয়ে আমাকে ধরে টানাটানি করবে, সমস্ত বিষয়ের উপরে আমাকে দোষ দিয়ে দেবে। হ্যাঁ, একটা যদি মানে কী বলবো, একটা যদি বাসন যদি তুবড়ে থাকে আমার দোষ, একটা যদি মানে কি বলবো সাবান এদিক থেকে ওদিক হলে আমার দোষ, তারপরে তোমার একটা বালতি হয়তো আমি রেখে এসেছি, আমি ভুলে গেছি, হয়তো পরে সেটাকে আমি তুলবো, বালতিটা কেন তোলা হয়নি, এতক্ষণ ফেলে রেখেছে, আমার দোষ। আরে তুই করবি না, তুই রেখে দে, আমাকে আমাকে বলার কি দরকার আছে? আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই তুলে আনবো, জিনিসটা তো আমার, আমি নিশ্চয়ই তুলে আনবো। এই যে এই যে শোকেসটা ওপরটা দেখছো তো, এই এই যে ওপরটায় ওপরটা কিন্তু জীবনে কোনোদিনও পরিষ্কার করে না, আমি করি নয় রুদ্র করে, কিন্তু ঘেঁটে থাকলে আমার দোষ, সব ঘেঁটে রেখে দিয়েছে, ঘন্ট করে রেখে দিয়েছে, এরকম করে কথা বলবে। হ্যাঁ, আজকে আমার মাথাটা গরম হতো না, মাথাটা আমার শুধু একটা কারণে গরম হয়েছে যে যখন আমাকে কথাগুলো বলছিল, আরে আমি তোমার শাড়ি তুমি কিভাবে পরেছো ছিঁড়ে গেছে, আমি সামান্য শাড়িটা ধুয়েছি, শুকনো দিয়েছি, আর ছেঁড়াটা আমি দেখতে পেয়েছি, তোমাকে বলেছি বলে দোষটা আমার হয়ে গেল, শাড়িটা আমি ছিঁড়ে দিয়েছি। কোনো মানে হয় এই ধরনের কথাগুলো বলার? তোমরাই বলো। হুম, এটা আমারও তো নাইটি ছিঁড়ে যায়, আমারও তো শাড়ি ছিঁড়ে যায়, আমি কি তোমার নামে দোষ দিই? হ্যাঁ, যে তুমি আমার শাড়িটা ছিঁড়ে দিয়েছো? আমি তোমাকে কি এরকম করে কথা বলি যে আমার জামা কাপড় পরে থাকুক যাই থাকুক তোমাকে তুলতে হবে না, আমি তুলে নেবো? কারণ কথাটা তো এটাই বোঝায় তাই না, যে শাড়িটা ছিঁড়ে গেছে মানে শাড়িটা তুমি ছিঁড়েছো, তুমি আমার জামা কাপড়ে হাত দেবে না। তো সেই জন্য আমিও বলেছি আজকে, অনেকদিন ধরে সহ্য করছি ভাই, আর পারছি না, তো আমিও বলে দিয়েছি আজকে যে তুমি আমার মেয়ে কোনো কিছুতে হাত দেবে না। আমার মেয়েকে তুমি যখন আমি ভাত খাওয়াই একটু ডেনা ধরতে আসে না আমার মেয়েটা, সে ছিটকে ছাটকে চলে যায়, জোর করে ওকে খাওয়াতে হয় আমাকে। চান করবে জোর করে মানে তুলে নিয়ে গিয়ে, মানে একটুখানি ধরবে না, ও না এখন চান করতে গেলে বসে না, উঠে দাঁড়িয়ে পড়ে, একটুখানিও ধরবে না, আমাকে একা একা চান করাতে হবে, একা একা ভাত খাওয়াতে হবে। খালি দুধ বিস্কুটের বেলায় তুমি খাইয়ে দেবে, ঠিক আছে, ঘুরতে নিয়ে যাবে জাস্ট একটুখানি, পায়খানা করলে আমি খাওয়া ফেলে রেখে এসে পায়খানা তুলতে হবে। হুম, তো আমার মাও তো করেছে, ছটা মাস তো আমার মাও করেছে, ওর পায়খানা থেকে পায়খানা পরিষ্কার করা থেকে শুরু করে টয়লেট করা, জামা কাপড় যাবতীয় সমস্ত কিছু ধোয়া। উল্টে বলতো যে তুই খেয়ে নে, আমি আগে আমি পরে করে দিচ্ছি পরিষ্কার। আর এখন আমাকে খাওয়া ফেলে রেখে দিয়ে পায়খানা আগে পরিষ্কার করতে যেতে হয়, সে যতই তার হাত খালি থাক, করবে না। আমি কোনোদিনও কিচ্ছু বলিনি। হুম, আর খাবার দাবার মানে এটা রাস্তার কুকুরকেও এরকম খাবার দাবার দেওয়া হয় না যেটা আমাকে দেওয়া হয়। সয়াবিন আলুর তরকারি হলে চারটে সয়াবিন আমার পাতে পড়বে। সেদিনকে সয়াবিন আলুর তরকারি হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম, মিনি সয়াবিন যেদিনকে করেছিলাম, হ্যাঁ, ওই ছোটো ছোটো সয়াবিনের পাঁচটা সয়াবিন দিয়েছিল, দুটো আলু দিয়েছিল, সামান্য একটু ঝোল, এই দিয়ে ভাত খেয়েছি। এই কথাগুলো বললে অনেক হয়, আমি কোনোদিনও একটা কথা বলিনি, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি। বললে অনেক কথা হয়ে যায়, কিন্তু আমি বলি না বলে তাই ঘরেতে অশান্তি হয় না, নাহলে কিন্তু অশান্তি যদি করার থাকে না তাহলে রোজই অশান্তি হবে ঘরেতে। আর আজ আমি এই কথাগুলো বলেছি বলে আজকে আমি খারাপ হয়ে গেছি। হুম, তো যখন বলেছে যে আমার জামা কাপড়ে কিছুতে হাত দেবে না, তাহলে আমি বাসন কোসনও ধরবো না, রান্নাবান্নাও কিছু করবো না, যদি ভেঙে টুঙে যায় তখন আমার নামেই দোষ হবে, তো আমি সব কিছু করতে যাবো না, আমি আমার মেয়ে নিয়ে থাকবো। আর আমিও বলেছি আমার মেয়েকে তোমাকে ধরতে হবে না, আমি একা যেমন পারি যেভাবে পারি আমি আমার মেয়েকে মানুষ করে নেবো। এরকমভাবে অশান্তি করবে, দিন রাত উল্টোপাল্টা কথা বলবে, সবসময় উল্টোপাল্টা দোষ চাপিয়ে দেবে, মানে আমি যেটা করিনি সেটা নিয়ে দোষারোপ করবে। তো এই জিনিসগুলো আমার আর সহ্য হচ্ছে না। তো এই জিনিসগুলো তোমাদেরকে আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার হাজব্যান্ড কিছু বলে না, তাই জন্য সে আরও বেশি মাথায় উঠে গেছে। তো এটা হচ্ছে মানে একদিন তোমাদেরকে বলেছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে এই ধরনের কথা বলো না, সব সব জায়গায় কি একই হয়? তো হ্যাঁ গো, সব জায়গাতে একই রকম হয়। তো তুমি সেদিনকে কমেন্টটা করেছিলে, আমি কোনো উত্তর দিইনি, তবে আজকে বলছি যে তোমার বাড়িতেও এরকমই হয়, তুমি যতই বলো যে হয় না। তো মানে ছেলের বউ সবথেকে দোষী আর কি, সে যাই করুক না কেন সেটাই তাদের দোষ হয়ে যায়। তো এখন ঘুমোচ্ছিল, আমি কথা বলছি তাই জন্য শুনতে পেয়ে উঠে পড়লো। আজকে আমি কিচ্ছু করবো না, দেখি কি করে। শুধু মেয়েটার জন্য একটু খাবার করে দেবো, আর রান্নাবান্না তো হয়ে গেছে, সকালবেলা আমিই করেছি, তো রুদ্র কাজে নিয়ে চলে গেছে। আমি আজকে রাত্রে রুটিও করবো না, তরকারিও করবো না, কিচ্ছু করবো না। অনেক সহ্য করেছি, আর নয়। ও যে কালে কোনো কথা বলবেই না আমার হয়ে, ওর জন্য আমি আর কিচ্ছু করবো না। তো তোমাদেরকে এটাই আমি বলতে এলাম। তো আজকে হয়তো তোমরা আজকে এই ভিডিওটাই তোমরা পাবে। তো তোমাদের মতামতটা আমাকে জানিও তো, তোমরা আমার জায়গায় থাকলে কী করতে? তোমরা এরকম দোষারোপ সহ্য করেও কাজ করতে, না ওদের হয়ে ওদের কথা শুনে চুপ করে থাকতে? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো তোমরা কী করতে।